Please order in the hall.
ফিলিস্তিনের গাজায় চলমান গণহত্যার তীব্র প্রতিবাদে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ইসরায়েলি প্রধানমন্ত্রী ও যুদ্ধাপরাধের আসামি বেনিয়ামিন নেতানিয়াহু বক্তব্য শুরু করতেই নীরব ঘৃণার প্রতীক হিসেবে একে একে উঠে দাঁড়িয়ে অধিবেশন কক্ষ ত্যাগ করেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও প্রতিনিধিরা। গাজায় অব্যাহত গণহত্যার প্রেক্ষাপটে গতকাল শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের সাধারণ বিতর্কের চতুর্থ দিনে বক্তব্য রাখতে গিয়ে এক নজিরবিহীন অপমানজনক পরিস্থিতির সম্মুখীন হন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী ও যুদ্ধাপরাধে অভিযুক্ত বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বক্তব্য দেওয়ার জন্য যেন যুদ্ধের ময়দানে নামার মতো প্রস্তুতি নিয়েই হাজির হন। তার নির্দেশে সেনাবাহিনীকে বলা হয়েছে, জাতিসংঘে দেয়া তার এই বক্তব্য যেন গাজার মাটিতেও লাউড স্পিকারের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। এদিকে জাতিসংঘে ফ্রান্স, ব্রিটেন সহ কয়েকটি পশ্চিমা দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। গাজায় ইসরায়েলি সেনাদের গণহত্যা ও নৃশংস আগ্রাসনের বিরুদ্ধে কয়েক ডজন বিশ্বনেতা একযোগে নেতানিয়াহু ও ইসরায়েলি নেতৃত্বকে কঠোর ভাষায় সমালোচনাও করেছেন। এমন উত্তেজনাপূর্ণ প্রেক্ষাপটে সাধারণ বিতর্ক পর্বের চতুর্থ দিনে শুক্রবার সকালে প্রথম বক্তা হিসেবে মঞ্চে ওঠেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে তিনি পোডিয়ামে দাঁড়াতেই তাৎক্ষণিকভাবে প্রতিবাদের ঝড় ওঠে। বহু প্রতিনিধি একযোগে ওয়াকআউট করে অধিবেশন কক্ষ ত্যাগ করেন। সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েল জানায়, শুধুমাত্র আরব ও মুসলিম নেতারাই আজ ওয়াকআউট করেননি, তাদের সঙ্গে সঙ্গে কক্ষ থেকে বেরিয়ে যান আফ্রিকা ও ইউরোপের কয়েকটি দেশের কূটনীতিকরাও। প্রতিনিধিদের এই ওয়াকআউটের দৃশ্য আড়াল করতে নেতানিয়াহুর সমর্থকরা হঠাৎ করেই জোরালো করতালিতে ফেটে পড়েন। সেই করতালির ভিড়েই ছিলেন নেতানিয়াহুর স্ত্রী ও নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস। তবে পর্যবেক্ষকদের মতে এসব করতালি কোনোভাবেই নেতানিয়াহুর অপমান ঢাকতে পারেনি, বরং এর মধ্য দিয়েই আবারও স্পষ্ট হয়ে উঠেছে ইসরায়েলি নেতৃত্বের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের গভীর ক্ষোভ ও ঘৃণা। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা রাজনীতিক বেনিয়ামিন নেতানিয়াহু শুরু থেকেই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার তীব্র বিরোধিতা করে আসছেন। আজ তার নেতৃত্বে গাজায় চলছে ভয়াবহ গণহত্যা। শুধু তাই নয়, তার কট্টর ডানপন্থী মন্ত্রিপরিষদ সহযোগীরা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন, পশ্চিম তীরকে সম্পূর্ণভাবে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা চলছে, যেন ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সামান্যতম সম্ভাবনাও আর অবশিষ্ট না থাকে। রায়হানা মুন, প্রবাস খবর।